পুরুষ মানুষের প্রথম শান্তি হলো মসজিদে। মসজিদে যতক্ষণ থাকি ততক্ষণ শান্তি লাগে। দ্বিতীয় শান্তি হলো টাকায়। টাকা যতক্ষণ পকেটে থাকে, খরচ করা যায়, ততক্ষণ শান্তি থাকে। তৃতীয় শান্তি হলো জেলখানায়। বলবেন যে এটা আবার কেমন কথা, যারা জেলে গেছেন তারা বুঝবেন। জেলখানায় কোনো চিন্তা নাই, কেউ টাকা পয়সা চাইব না, কেউ বাজার খরচা চাইব না, মোবাইলে ফোন করে কেউ কিছু বলবে না, খুব শান্তি, খাবারের চিন্তা নাই, সময় মতো খাবার আয়া পড়ে। চতুর্থ শান্তি হলো ভালো কাজ করে যেতে পারলে গোরস্থানে। আমি আর শান্তি খুঁজে পাই না।